Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Zerin, Dream of Tasnim mom চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে নতুন দিনে নতুন একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ব্লগটা আমি সকালে নাস্তা খাবার পর থেকে শুরু করেছিলাম। প্রতিদিন সকালে নাস্তা খাবার পরে আমি যেভাবে আমার ঘর দোরগুলো গুছিয়ে নিই সেটাই শেয়ার করব আমার আজকের ভিডিওতে। সেই সাথে তো আমার বিজনেসের কি কি প্রোডাক্টস নতুন অ্যাড করেছি সেটাও শেয়ার করব। সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা বানিয়ে খেয়ে আপনাদের ভাইয়াকে অফিসে পাঠিয়ে দিয়েছি। তারপরে এই যে ঘরের কিছু গোছগাছ করতেছি। অফ ক্যামেরাতে আমি একটা বেডরুম গুছিয়ে নিয়েছি। আমরা যে বেডরুমটাতে আগে ঘুমাই, আর এখন হচ্ছে যে বেডরুমটাতে একদমই আপনাদের সাথে শেয়ার করা হয় না, সেই বেডরুমটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। এই বেডরুমে হচ্ছে একটা খাট, আলনা আর একটা ওয়ার্ড্রোব আছে। প্রথমের দিকে তো ওয়ার্ড্রোপের উপরে এলোমেলো হয়েছিল, তো সেটাই গুছিয়ে নিলাম। আর তারপরে গতকালের কিছু কাপড় বারান্দায় নাড়া ছিল, তো সেগুলো এনে এখন আলনাতে ভাঁজ করে রাখছি। এই বেডরুমটাতে আমার তেমন একটা থাকা হয় না, বেশিরভাগ সময়তে আর কি যেই বেডরুমটা আপনাদের সাথে শেয়ার করি ওইটাতে আর কি থাকা হয়। যেহেতু ওই ঘরটাতে ঘুমাই, টুকিটাকি জিনিসপত্র ওই ঘরেই বেশি থাকে, যে কোনো কাজ ওই ঘরে বসেই আর কি করি। আর এই রুমটাতে আমার মেয়ে একটু খেলাধুলা করে, আর আপনাদের ভাইয়া অফিস থেকে এসে এই রুমটাতে একটু রেস্ট নেয় আর কি, ফোন দেখে এই ঘরে বসে। এই ঘরটা তেমন একটা গুছাতে হয় না, প্রতিদিন একবার করে ঝাড়ু দিয়ে দিলেই হয় আর কি। আর আলনাটা প্রতিদিনই গোছাতে হয়, যেহেতু আমরা প্রতিদিন আলনার থেকে কাপড় নিয়ে ব্যবহার করি, কাপড় এলোমেলো হয়, সেই জন্য আলনাটা প্রতিদিন গোছাতে হয়। সেই জন্য আর আপনাদের সাথে প্রতিদিন এই রুমটা শেয়ার করা হয় না। আজকে আমার ভিডিওতে অনেক রকমের নয়েজ থাকতে পারে, কারণ আমি প্রতিদিন আমার মেয়েকে ঘুম পাড়িয়ে তারপরে ভিডিওতে ভয়েস দিই, কিন্তু আমার মেয়ে আজকে দুপুরবেলাতে ঘুমায়নি আর ও হচ্ছে খেলাধুলা করতেছে, সেই জন্য ভিডিওতে অনেক নয়েজ শোনা যেতে পারে। আচ্ছা যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে তো আমার ঘরের কাজকর্ম আর কি সব কিছু শেষ করে নিয়েছি।
ঘর গুছিয়ে ভালো করে ঝাড়ু দিয়ে সেই সাথে মুছেও নিয়েছি একবারে। তো তারপরে চলে গিয়েছিলাম ছাদে। আজকে বেশ অনেক সুন্দর রোদ উঠেছিল, আর সেই জন্য ছাদে গিয়েছিলাম আমার যেই বিজনেস পেজ আছে সেটার ভিডিও করার জন্য। তো এদিকে হচ্ছে এই যে আমার মেয়ের গায়ের যে ড্রেসটা দেখতে পাচ্ছেন, আমার পেজে কিন্তু এখন আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন, হাতের কাজের যেই ড্রেসগুলো আর কি পরে আছে আমার মেয়ে। আর মাঝখানে একটা বউও দেয়া আছে, আমার মেয়ে আর কি কয়েকবার এই ড্রেসটা পরেছিল, সেই জন্য বউটা একটু আর কি কুচামুচা হয়ে গিয়েছে, ইস্ত্রি করলে আবার ঠিক হয়ে যাবে। আচ্ছা, এই যে আর একটা ড্রেস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা হাতের কাজেরই কোটি সিস্টেম ড্রেস। কোটির উপরে শুধু আমি হাতের কাজ করেছি, আর পুরো জামাতে আমি ছোট ছোট করে গুটি গুটি করে আর কি ফুল দিয়ে দিয়েছিলাম। আর এই জামাটা তো আমার কাছে অসম্ভব সুন্দর লেগেছে। আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই বলতে ভুলবেন না। আপনাদের কাছে যদি আমার মেয়ের পরা এই হাতের কাজের সুতি ড্রেসগুলো ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার ফেসবুক পেজ অথবা স্ক্রিনে দেয়া এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু আপনাদের বেবিদের ড্রেসের সাথে ম্যাচিং করে হাতের কাজের এই ক্লিপগুলোও নিয়ে নিতে পারেন। আমি আমার মেয়ের ড্রেসের সাথে কয়েকটা ম্যাচিং করে আর কি বানিয়ে নিয়েছিলাম। তো এই দুইটা ক্লিপই আনা হয়েছে, আর ক্লিপগুলো আর কি ছাদে আসার সময় আনতে আমার মনে ছিল না, ড্রেসের মধ্যে এই দুইটা ক্লিপ ছিল, তো এই দুইটাই আমি ভিডিও করে দেখিয়ে দিলাম। আর ক্লিপগুলো কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই যে আর একটা ড্রেস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কুশি কাটা লেস দিয়ে তৈরি একটা ড্রেস। এই ড্রেসটাও কিন্তু আপনারা আমার পেজে পেয়ে যাবেন। কিছুদিন যাবৎ যে পরিমাণে গরম পড়তেছে, বাচ্চাদের জন্য একদম আরামদায়ক ড্রেস হচ্ছে এই সুতি কাপড়ের পাতলা পাতলা এই হাতের কাজের ড্রেসগুলো। আর এই কুশি কাটার ড্রেসটা তো অসম্ভব সুন্দর। সবগুলা ড্রেসই কিন্তু আমি সুতি ভয়েল কাপড় দিয়ে তৈরি করেছি, আর কুশি কাটার লেসটাও কিন্তু আমি নিজেই তৈরি করেছি। তো আপনাদের কাছে ভালো লাগলে কিন্তু আমার পেজে আপনারা অর্ডার করতে পারেন। আর অর্ডার করতে কিন্তু এক টাকাও অগ্রিম দিতে হবে না, আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমার কাছ থেকে এই প্রোডাক্টসগুলো নিয়ে নিতে পারেন। বেবি ড্রেসের পাশাপাশি কিন্তু আমি এই যে হাতের কাজের চুড়ি, কুন্দনের চুড়ি, সেই সাথে আপনারা যেভাবে চাবেন সেভাবেই কিন্তু আমি চুড়ি তৈরি করে দিতে পারবো এবং বেবি ড্রেস তৈরি করে দিতে পারবো। তাই স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা স্ক্রিনে দেওয়া ফেসবুক আইডিতে আপনারা কিন্তু নক করতে পারেন এবং অর্ডার কনফার্ম করতে পারেন।
আচ্ছা, যাই হোক, অনেক হলো আমার বিজনেসের কথা, এখন আবার সাংসারিক কাজে ফিরে আসি। ছাদ থেকে দুপুরবেলাতে তো নেমে এসেছি, নেমে এসে এখন এই যে দুপুরে রান্না করব। আজকে দুপুরে খুবই সিম্পল রান্না। আজকে আর কি আমার ছাদ বাগানের কচুর ডাঁটা চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কচুর ডাঁটা, পাতা নিইনি, শুধু ডাঁটাটাই আমি অনেক সুন্দর করে কুচিয়ে নিয়ে এখন চিংড়ি মাছ দিয়ে ভাজি করে নিব। সেই সাথে করেছিলাম হচ্ছে মাছ ভোনা মেয়ের জন্য, আর আমাদের জন্য এই ডাঁটা ভাজি। এটা কিন্তু খেতে অসম্ভব মজা হয়, যারা একবার খেয়েছেন তারা কিন্তু জানেন। এই রান্নাটা আমি একদম যেভাবে লতিটা রান্না করে মশলা কষিয়ে নিয়ে সেভাবে করেই আর কি এই ডাঁটাগুলো ভাজি করেছি। যারা আপনারা এখনও খাননি একবার হলেও খেয়ে দেখতে পারেন, অনেক মজা হয়। এই যে এদিকে আমার ভাজিটা একদম রেডি, শুকনা শুকনা করে ভাজা ভাজা করে আমি ভালো করে ভাজি করে নিয়েছি। আর খেতে যে কি মজা হয়েছিল সেটা বলার বাহিরে, যেহেতু আমি খাবার পরে ভয়েস দিচ্ছি সেজন্যই বলতে পারতেছি। আর আজকে এই যে দুপুরে রান্না করতে করতে এই ভিডিও থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।